জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহত শহীদ সৈয়দ মুন্তাসির রহমান আলিফের কবর জিয়ারত ও পরিবারকে আর্থিক অনুদান প্রদান।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজধানীর যাত্রাবাড়ীতে পুলিশের গুলিতে নিহত কুমিল্লার নাঙ্গলকোট উপজেলার দোলখার ইউনিয়নের দেওভান্ডার গ্রামের শহীদ সৈয়দ মুন্তাসির রহমান আলিফের কবর জিয়ারত ও পরিবারকে আর্থিক অনুদান প্রদান করেন বাংলাদেশ জামায়াতে ইসলামী। মঙ্গলবার বিকেলে জামায়াত নেতৃবৃন্দ শহীদের কবর জিয়ারত ও পরিবারের হাতে নগদ অর্থ হস্তান্তর করেন। পরে দোলখার ইউনিয়ন জামায়াতের আয়োজনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় শহীদ সৈয়দ মুন্তাসির রহমান আলিফের পিতা সৈয়দ গাজীউর রহমানের সভাপতিত্বে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা ATM Masum. Nangalkot উপজেলা জামায়াত সেক্রেটারি মাওলানা নুরুল ইসলাম হাসানের সঞ্চালনায় সভায় বিশেষ অতিথির বক্তব্য রাখেন জামায়াতে ইসলামী ফেনী অঞ্চল পরিচালক অধ্যাপক লিয়াকত আলী ভূঁইয়া, ইসলামী ছাত্র শিবির সাবেক কেন্দ্রীয় সভাপতি ইয়াসিন আরাফাত, নোয়াখালী জেলা জামায়াত আমির খন্দকার মোহাম্মদ ইসহাক, কুমিল্লা দক্ষিণ জেলা আমির অ্যাডভোকেট শাহজাহান, নাঙ্গলকোট উপজেলা আমির মাওলানা জামাল উদ্দিন, পৌরসভা আমির মাওলানা SM Mohiuddin. এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কুমিল্লা দক্ষিণ জেলা সেক্রেটারি মাস্টার আব্দুল করিম, উপজেলা জামায়াত নায়েবে আমির মাওলানা ইউসুফ আলী, উপজেলা সহকারী সেক্রেটারি মাওলানা ইয়াসিন মজুমদার, পৌরসভা সেক্রেটারি হারুনুর রশিদ, শ্রমিক কল্যাণ ফেডারেশন নাঙ্গলকোট উপজেলার সভাপতি ওমর ফারুক মিয়াজি, দৌলখার ইউনিয়ন জামায়াত আমির মাওলানা আব্দুল হান্নান, সেক্রেটারি বদরুল আমিন পলাশ প্রমুখ।
দেওভান্ডার গ্রাম, এটা একসময় দোলখার ইউনিয়নের দেওভান্ডার গ্রাম ছিল। এখন এই গ্রাম, এই এলাকা একজন শহীদের সম্মানে, মর্যাদায়, ইতিহাসে, ঐতিহ্যে আজকে সমৃদ্ধ। পৃথিবীর সকল ইতিহাসকে ম্লান করে গত 5ই আগস্ট বাংলাদেশে যে গণবিপ্লব রচিত হয়েছে, সেই বিপ্লবে বাংলার জনগণের উপর চেপে বসা সবচেয়ে বড় নিষ্ঠুর, অত্যাচারী, জালেম আওয়ামী শাসক শেখ হাসিনার সরকারকে পদত্যাগে বাধ্য করে দেশ ছাড়া করতে বাধ্য করার এই ঐতিহাসিক বিজয়ের সম্মানের সাথে যে গ্রামের সন্তানের পরিচয় হয়েছে, সেটা হচ্ছে দোলখাড় দেওভান্ডার গ্রাম এবং আমাদের ঐতিহ্য, নাঙ্গলকোটের ঐতিহ্য, কুমিল্লার অহংকার হচ্ছে আমাদের প্রিয় ভাই সৈয়দ মুন্তাসির রহমান। সুতরাং এই গ্রামের, এই এলাকার সম্মান এবং মর্যাদা এখন এক প্রতীকী মর্যাদায় পরিণত হয়েছে।
যে আমরা বাংলাদেশের এই জমিন, এই মাটি আল্লাহর, আর এই মাটিতে শাসন চলবে, হুকুম চলবে আল্লাহর।
এই উদ্দেশ্যে সে ছুটাছুটি করছিল যাত্রাবাড়িতে, আর জালেম সরকারের বুলেট তার মাথাকে ঝাঁঝরা করে দিয়েছে। সে দুনিয়া থেকে বিদায় নিয়েছে। ফুলের বাগানের সবচেয়ে সুন্দর ফুলটাই মালিক গ্রহণ করে। নিশ্চয় আল্লাহ আলিফকে পছন্দ করেছেন, যার কারণে তাকেই আল্লাহ রাব্বুল আলামিন গ্রহণ করে নিয়েছেন। আমাদের কষ্ট হয়, এটা তো ঠিক, সে তো শাহাদাত বরণ করেছে। আমি শুধু একটু কথা বলবো, আল্লাহ নবী বলেছেন শহীদদের জন্য ছয়টা পুরস্কার দেওয়া হবে। তার মধ্যে 1 নম্বর পুরস্কার, তার প্রথম রক্তের ফোঁটা মাটিতে পড়ার সাথে সাথে তার জীবনের সকল গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন।
জুলুম, নির্যাতন, নিপীড়নের পথ মাড়িয়ে, গুম খুনের পথ মাড়িয়ে এদেশের ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থানে জালিমশাহী থেকে আমরা মুক্তি পেয়েছি, আলহামদুলিল্লাহ। আমাদের এই মুক্তির পেছনে আমাদের কত মা তার সন্তানকে হারিয়েছেন, কত বোন তার প্রিয় ভাইকে হারিয়েছেন, কত পিতা তার কাঁধে তার সন্তানের লাশের কফিন নিয়ে কবরস্থানে গিয়েছেন। আমরা কখনো এক কাতারে হিসাব করিনি, কিন্তু আমরা যদি কোনো গ্রামে যাই, কোনো বাজারে যাই, কোনো বাড়িতে যাই, এ জালিম শাহীর নির্যাতনের শিকার মানুষের দেখা পাই। কেউ কোনো না কোনোভাবে এই জালিম শাহী দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকের এই গণবিপ্লব এদেশের ছাত্র সমাজের ঐতিহাসিক নেতৃত্বের মাধ্যমে অর্জিত হয়েছে। তার পাশাপাশি এদেশের আপামর জনতা, বৃদ্ধ, নারী, শিশু সকলে কেউ দোয়ার মাধ্যমে, কেউ রাজপথে হাজির হওয়ার মাধ্যমে এই গণবিরোধী স্বৈরাচারী সরকারকে বিতাড়িত করে একটি স্বাধীন পরিবেশ আমাদেরকে এনে দিয়েছেন, আলহামদুলিল্লাহ।
যদি রাষ্ট্রীয় পরিবেশ যদি ঠিক না থাকে, সে তো দ্বীনের কথাগুলো বলা যায় না। এখন তো আল্লাহ তাআলা উন্মুক্ত পরিবেশ করে দিয়েছে দ্বীনের কথাগুলো বলার জন্য। আমরা যদি না বের না হই, তাহলে আমাদের উপর এভাবে জালেম শাসকদেরকে আবার চাপিয়ে দেওয়া হবে। অতীতে একবার দুর্বলতার কারণে আজকে 17 বছর আমরা নির্যাতিত হয়েছি। আবার যদি দুর্বলতা প্রদর্শন করি, তাহলে আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আল্লাহ না করুন, আরো কত বছর পর্যন্ত আমরা নির্যাতিত হতে হয়, এটা হিসেব থাকবে না। এই জন্য আমাদেরকে একটু গা ঝাড়া দিয়ে উঠতে হবে। এই জনপদের প্রত্যেকটা আল্লাহর বান্দা বান্দিদের নিকট দ্বীনের দাওয়াত পৌঁছে দিতে হবে। এটা আমাদের বিশ্বাস, এটা আমাদের ইয়াকিন, শুধু ঈমান নয়, এটা আমাদের ইয়াকিন যে বিশ্বাস। যতদিন পর্যন্ত আল্লাহর বিধান, আল্লাহর আইন জমিনে প্রতিষ্ঠিত না হবে, সৎ লোকের শাসন ব্যবস্থা কায়েম না হবে, ততদিন পর্যন্ত এখানে পূর্ণাঙ্গ শান্তি আসতে পারে না।
যেখানে বিশৃঙ্খলার আশঙ্কা হবে, সেখানে ছাত্র জনতাকে নিয়ে আপনারা রাস্তায় অবস্থান নেবেন। কোন ধরনের দুষ্কৃতিকারীকে আমরা বাংলাদেশে প্রশ্রয় দেব না, বাংলাদেশের এই জনগণের অর্জনকে আমরা ক্ষতি করতে দেব না।
বাংলাদেশ এখন যে অবস্থা আছে, এই অবস্থা থেকে বাংলাদেশকে উঠিয়ে আনতে হবে। গত দেড় যুগে বাংলাদেশের রাজনীতি ধ্বংস করে দিয়েছিল, বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করে দিয়েছিল হাসিনা সরকার, বাংলাদেশের শিক্ষা ধ্বংস করে দিয়েছিল, বাংলাদেশের বিচার ব্যবস্থা ধ্বংস করে দিয়েছিল, বাংলাদেশের মানুষকে নির্বিচারে পাখির মতো গুলি করে হত্যা করেছে, খুন করেছে, গুম করেছে, মানুষের কোটি কোটি টাকা তারা লুটপাট করেছে। তাদের টাকা বাংলাদেশের ব্যাংকে রাখতে তারা পারে নাই মানুষের ভয়ের কারণে, বিদেশি ব্যাংকে তারা জমা করেছে। এক বাড়ি তাদের এখানে, আরেক বাড়ি তারা বিদেশে করেছে। এইভাবে বাংলাদেশকে তারা একেবারেই ভঙ্গুর করে দিয়েছিল। এই জায়গা থেকে বাংলাদেশকে উদ্ধার করতে হবে। আমরা এজন্য রেমিটেন্স যোদ্ধা যারা আছে বিদেশি, জামাত ইসলামী আমিরের পক্ষ থেকে বলা হয়েছে যে আপনারা আবার টাকা পয়সা পাঠানো শুরু করেন। এই আওয়ামী লীগের ধ্বংসযজ্ঞ থেকে বাংলাদেশকে আবার উঠাইতে হবে, বাংলাদেশকে আবার সমৃদ্ধ করতে হবে। তারা আবার রেমিটেন্স দেওয়া শুরু করেছে। গত এক সপ্তাহে অনেক বিরাট অঙ্কের রেমিটেন্স তারা বাংলাদেশে পাঠিয়েছে। আমরা এদেশের জনগণকে বলেছি যে আমরা কোনো দল মত কিছু বুঝি না, আমরা সকলে মিলে ঐক্যবদ্ধভাবে এই দেশকে আমরা গড়ে তুলব। এই দেশের যা যা ক্ষতি হয়েছে সেটাকে আমরা পুষিয়ে তোলার জন্য চেষ্টা করব। আমরা এটা জামাতের পক্ষ থেকে বলেছি যে কোনো জায়গায় কেউই যাতে আমাদের আইনকে হাতে তুলে নিতে না পারে, সকলেই আইন শৃঙ্খলা রক্ষা করতে হবে। এতদিন পুলিশ বাহিনী ছিল না, এই জন্য আমরা রাস্তাঘাটে, মন্দিরে আমরা পাহারা দিয়েছি। এখন থানা থানায় পুলিশ আবার পোস্টিং হয়েছে, তাদের দায়িত্ব হচ্ছে এখন আইন শৃঙ্খলা রক্ষা করা। সেই জন্য আমরা তাদেরকে সহযোগিতা করব, সেই জন্য আমরা তাদের পাশে থাকবো। আমরা মসজিদ, মাদ্রাসা, গির্জা পাহারা দেব। কোন অপশক্তিকে কোথাও বিশৃঙ্খলা সৃষ্টি করে আন্দোলনকারীদের উপরে দায় চাপানোর এই সুযোগ আমরা কাউকে দেব না। সেই জন্য আপনারা সতর্ক থাকবেন, সচেতন থাকবেন। এই দেশ আমাদের সকলের, এই দেশকে আমরা সবাই ভালোবাসি। এই জন্য যে 5ই আগস্টের যে বিপ্লব, এটাকে তৃতীয় স্বাধীনতা এই কারণেই বলা হচ্ছে যে আওয়ামী লীগ ছিল একটা উল্লুক, একটা উল্লুক যদি কোনো ফুলের বাগানে ঢুকে যায়, তাহলে যেভাবে ফুলের বাগানটাকে তছনছ করে ফেলে, নষ্ট করে ফেলে, এরকম একটা উল্লুক ছিল আওয়ামী লীগ। এরা গত দেড় যুগে বাংলাদেশের সব কিছুকে তছনছ করে দিয়েছে, কোনো কিছু এখন আর বাকি নাই। সেই জিরো থেকে এখন বাংলাদেশটাকে উঠাই আনতে হবে। আমাদের বিদেশের যে মান মর্যাদা ছিল, আওয়ামী লীগ সেটাকে ধূলিসাৎ করে দিয়েছে। এদেশের আজকে যারা এই আন্দোলন করলো, আপনারা লক্ষ্য করবেন তাদের মধ্যে কি বেদনা।
25 বছরের যে যুবকটি, 30 বছরের যে যুবকটি, তারা ভোট দিতে পারে নাই এই শাসন আমলে। তাদের অন্তরের মধ্যে বেদনা আছে না? যারা তাদেরকে ভোটাধিকার থেকে বঞ্চিত করেছে, তারাই সেদিন ফুঁসে উঠেছিল, তারাই সেদিন জনগণকে তাদের সাথে সামিল হয়ে সরকার পতনের আন্দোলনের ডাক দিয়েছিল। তারা কোটা বিরোধী আন্দোলন কেন করেছে? মানে 35% মুক্তিযোদ্ধাদের জন্য কোটা রেখেছে, মুক্তিযোদ্ধার সন্তানদের জন্য। তো মুক্তিযোদ্ধারা এখন মরে গিয়েছে, তার সন্তানরা এখন নাই, এখন নাতিপুতি আছে। এই কোটাটা কেন রেখেছে? এই কোটাটা রেখেছে আওয়ামী লীগ যাদেরকে তার মুক্তিযোদ্ধা মনে করে, এরকম একটা তালিকা তৈরি করে তাদের দলের লোকদেরকে কোটার নাম দিয়ে প্রশাসনে ঢুকিয়ে দেওয়ার জন্য আর মেধাবীদেরকে বঞ্চিত করার জন্য এই ষড়যন্ত্র তারা করেছিল। আর সে কারণেই ছাত্র আন্দোলনের সাথে সরকার বসে নাই, আলোচনা করে নাই। কারণ এটা যদি করে তাহলে তাদের মুজিবীকরণ, দলীয়করণ, হাসিনাকরণের সুযোগ আর থাকবে না। ছাত্র সমাজ এটা বুঝতে পারে, তারা রাজপথে নেমে এসেছে। সে কারণে আজকে আমাদের দায়িত্ব হচ্ছে, যিনি যেখানে আছেন, ডাক্তার, ইঞ্জিনিয়ার, আলেম, আইনজীবী, বিভিন্ন শ্রেণীর শ্রমিক, মজুর, মেহনতি মানুষ, প্রত্যেকেই তার জায়গা থেকে এই বাংলাদেশকে সব ধরনের বঞ্চনার হাত থেকে রক্ষার জন্য আওয়াজ তুলতে হবে। আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে পরামর্শ দেব, যদি তারা ছাত্র জনতার এই আন্দোলনের যে চেতনা, সেই চেতনার বাইরে চলে যায়, আমরা তাদেরকে পরামর্শ দিয়ে আবার ঠিক পথে নিয়ে আসবো। তারা যদি ছাত্র জনতার সেন্টিমেন্ট বুঝতে না পারে, তাহলে আমরা রাস্তায় অবস্থান নেব। তারপরেও এই আন্দোলনের লক্ষ্য থেকে যাতে এই জাতি চ্যুত না হয়, সে ব্যাপারে আমাদেরকে বারবার ভূমিকা পালন করতে হবে। সম্মানিত ভাইরা, আসুন আমরা বাংলাদেশকে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে একটি কল্যাণধর্মী রাষ্ট্র কায়েমের জন্য আমরা ঐক্যবদ্ধ আন্দোলন শুরু করি। আমাদের ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, সর্বস্তরের মানুষকে কোরআন ও সুন্নাহর আলোকে ঐক্যবদ্ধ করি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।